নির্বাচন, বাংলাদেশের নির্বাচন মানে একটা বাউতাবাজি, জনগণের টাকা নষ্ট করে একটা বাউতাবাজি ছাড়া অন্য কিছুই না। আর ওই বাউতাবাজির জন্য এখন বাংলাদেশের বিএনপি ব্যতীত প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতা চাচ্ছে কি পিআরএ পদ্ধতিতে নির্বাচন। আর পিআরএ পদ্ধতি নির্বাচনটা কিন্তু অনেকে আসলে বোঝেন আসলে পিআরএ পদ্ধতি সিস্টেমটা কি। দেখাই, এই যে ধরেন তিরিশ পার্সেন্ট, এই তিরিশ পার্সেন্ট ভোট মনে করেন যে কে পেলো, বিএনপি পেলো। আর পঁচিশ পার্সেন্ট পেলো জামাত ইসলাম, পনেরো বিশ পার্সেন্ট পেলো এনসিপি, আরও পনেরো পার্সেন্ট পেলো বিভিন্ন দলগুলো। তার মানে এখানে নব্বই পার্সেন্ট হয়ে গেল। তো এখন নব্বই পার্সেন্ট যে হয়েছে, এখন দেখেন আপনি তিরিশ পার্সেন্ট ভোট যে দলটা পাচ্ছে সে কিন্তু সরকার গঠন করে ফেলছে। আর যারা পঁচিশ পার্সেন্ট ভোট পাচ্ছে তারা কী করছে, তারা কিন্তু মাঠ থেকে আউট। তার মানে আপনার নব্বই পার্সেন্টের মধ্যে তিরিশ পার্সেন্ট লোক যাদেরকে চাইতেছে নির্বাচিত সরকার হিসাবে, তারাই কিন্তু সরকার হয়ে গেছে। আর বাকি আপনার এই যে পঁয়ষট্টি পার্সেন্ট লোক, পঁয়ষট্টি ষাট পঁয়ষট্টি পার্সেন্ট লোক ওরা যাকে চাইছে তারা কিন্তু কিচ্ছু পেল না। আর ওই জন্যই পিআরএ পদ্ধতির সিস্টেমে দরকার। তো পিআরএ পদ্ধতির সিস্টেমে কী হবে, যদি বিএনপি যদি তিরিশ পার্সেন্ট ভোট পায় তাহলে ওই তিরিশ পার্সেন্ট ভোট অনুযায়ী সংসদে আসন গ্রহণ করবে। আর জামাত ইসলাম যদি পঁচিশ পার্সেন্ট কিংবা বিশ পার্সেন্ট ভোট পায়, ওই আপনার এই পঁচিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট অনুযায়ী সংসদে আসন গ্রহণ করবে। আর এনসিপি বা বিভিন্ন দলগুলো মানে যত পার্সেন্ট ভোট পাবে তত পার্সেন্ট সংসদে আসন গ্রহণ করবে। আপনি বুঝতে পারছেন পিআরএ পদ্ধতির সিস্টেম। আর আমি ওই জন্যই একজন সাধারণ নাগরিক হিসাবে আমিও চাই যেন বাংলাদেশের নির্বাচন হয় পিআরএ পদ্ধতিতে।